গরমের মধ্যে কোনো কিছু খেতে ভালো লাগে না, আর রান্না করতে তো একদমই ভালো লাগে না। এই গরমের মধ্যে একটা আরামদায়ক খাবারের রেসিপি আজকে শেয়ার করব, আর সেটা হচ্ছে আম দিয়ে টক ডাল। আম দিয়ে এই টক ডাল রান্না করলে গরমের মধ্যে খেতে অনেক বেশি ভালো লাগবে, আর এটা রান্না করা একদমই সহজ। তো কথা না বাড়িয়ে চলুন ঝটপট শুরু করি। আম দিয়ে টক ডাল রান্না করার জন্য আমি প্রথমেই ডাল নিয়ে নিলাম হাফ কাপ, আর এখন ডালটাকে পানি দিয়ে ভালো মতো ভিজিয়ে রাখবো। পানি দিয়ে ডালটা ভিজিয়ে রাখলে ডালটা ফুলে মোটা হয়ে যাবে, আর তখন ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আম ডাল রান্না করার জন্য আমি এখানে 3টা কাঁচা আম নিয়েছি। এ পর্যায়ে একটা পটেটো পিলার দিয়ে আমের খোসাটাকে ছাড়িয়ে নেব। আর এখন বাজারে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে। আমগুলোকে আমি ভালো মতো ছিলে নেব। কিভাবে কাজটি করছি আপনারা স্ক্রিনেই দেখতে পাচ্ছেন। এই কাজটা আপনারা বটি দিয়েও করতে পারেন। আর আমি একে একে সবগুলো আম ভালো মতো ছিলে নেব। আমি সবগুলো আম ভালো মতো ছিলে নিয়েছি, আর তারপর আমগুলোকে দু ভাগে ভাগ করে নিয়েছি, আর মাঝের আটিটাকে ফেলে দিয়েছি। এখন আমের গায়ে এভাবে নাইফ দিয়ে দাগ কেটে নেব। এভাবে দাগ কেটে নেওয়ার একটা সুবিধা হচ্ছে আমটা প্রপারলি কুক হবে। তো আমগুলোকে দাগ কেটে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর তাতে দিয়ে দিচ্ছি আগে থেকে ভিজিয়ে রাখা ডাল। ডালগুলোকে আমি কচলে কচলে ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর ডালটা আমি প্যানের মধ্যে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, আনুমানিক 4 কাপের মতো পানি হবে। আর প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব রসুন কুচি আর পেঁয়াজ কুচি। রসুন এবং পেঁয়াজ মোটা করে কুচি করে নিয়েছি, আর সেটাই দিয়ে দিলাম। এখন সব কিছু একটু মিশিয়ে নেব, আর ঢাকা দিয়ে রান্না করব ডালটা ফুটে আসা পর্যন্ত। চুলার আঁচ ফুল করে প্রায় 15 থেকে 20 মিনিট রান্না করার পর পানিটা এরকমভাবে ফুটে উঠেছে। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দেব, আবারও ঢাকা দিয়ে রান্না করব। 15 মিনিট পর আমার ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে, আর ডালের যে ময়লা পানি সেটা আমি উপর থেকে ফেলে দিয়েছি।
এ পর্যায়ে আমি আরও কিছুটা গরম পানি অ্যাড করে দেব। যেহেতু ডালটা সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে, এ পর্যায়ে আমি আমার পছন্দ মতো পানিটা অ্যাড করে দিলাম। অবশ্যই গরম পানিটাই দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়া। একটা টিপস দেই, ডাল রান্না করার সময় ডালের উপরের ময়লা পানিটা ফেলে দেওয়ার পর এ পর্যায়ে হলুদের গুঁড়াটা অ্যাড করবেন, এতে করে ডালের কালারটা অনেক বেশি ভালো থাকবে। দিয়ে দিলাম 5 থেকে 6টা আস্ত কাঁচামরিচ, আর কাঁচামরিচের মুখটাকে আমি চিড়ে দিয়েছি, এতে করে ঝালটা বের হয়ে আসবে। এখন একটা ডাল ঘুটনি দিয়ে আমি ডালগুলোকে এভাবে ঘুটে নেব, এতে করে ডালটা একদম মিহি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা পারফেক্টলি সেদ্ধ হয়েছে। এখন ঢাকা দিয়ে রান্না করব। কাঁচামরিচ অ্যাড করার পর আমি ডালটাকে আরও 5 মিনিটের মতো রান্না করেছি। এ পর্যায়ে আমি ডালটা চেক করে নেব। তো লবণ এবং ঝাল সব কিছু ঠিক আছে। তো আমার ডালটা রেডি। এখন আমি চলে যাব বাগার দেওয়ার জন্য। আরও একটা টিপস দিচ্ছি, কাঁচামরিচটা শেষের দিকে অ্যাড করবেন, এতে করে কাঁচামরিচের কালারটা অনেক বেশি সুন্দর থাকবে, মানে কাঁচামরিচের কালারটা একদম গ্রিন থাকবে, যা ডালের মধ্যে দেখতে অনেক ভালো লাগবে আর খেতেও ইয়াম্মি হবে। এখন ডালটা বাগার দিয়ে নেব। আর তার জন্য কড়াইয়ের মধ্যে রসুন কুচি এবং পেঁয়াজ কুচি দিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর সেগুলোকে এখন ভেজে নিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব 1 চা চামচ পাঁচফোড়ন। এখন দিয়ে দেব দুটো শুকনো মরিচ। এভাবে ডালের মধ্যে বাগার দিলে ডালটা খেতে অসম্ভব লাগবে। আমি যখনই ডাল রান্না করি এভাবেই পাঁচফোড়ন দিয়ে বাগার দেই, এতে করে ডালের গ্রানটাও অনেক বেশি সুন্দর হয় আর খেতেও ভালো লাগে। যখন এভাবে ডালটা বাগার দিবেন চারপাশে তো গ্রান ছড়িয়ে পড়বে। পেঁয়াজ এবং রসুন যখন ভাজা হয়ে যাবে তখন এটার কালার এরকম বাদামি হয়ে যাবে। আর তখনই আগে থেকে রান্না করে রাখা ডালটা দিয়ে দিলাম। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দেব আর ঢাকা দিয়ে রান্না করব। ডাল বাগার দিয়ে আমি ডালগুলোকে একটা জাল দিয়ে বলক তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আম। আমগুলো অবশ্যই শেষের দিকে দিতে হবে, তা না হয় আমটা গলে একদম পুরো ডাল টক হয়ে যাবে। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। এ পর্যায়ে একটু নাড়াচাড়া করে দেব।
তো হয়ে গেল আমার আম দিয়ে টক ডাল। এখন ঢাকা দিয়ে চুলাটা অফ করে দেব আর পরিবেশন করে দেখাচ্ছি। আমি ডালটাকে এখন একটা সার্ভিং বলে পরিবেশন করে নিচ্ছি। আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বাট গলে যায়নি। অবশ্যই আমগুলোকে শেষের দিকে দিবেন। তো হয়ে গেল আমার আম দিয়ে টক ডাল। কেমন লাগলো আমার আজকের রেসিপি তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর এই গরমে একবার হলেও এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, কারণ একটা লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক পেজ এবং টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই সুস্থ এবং ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।